হু হু নগর্য হু হু নগর্য, এক কথায় এক দাবি, বুঝছো না? তুই টিয়া পাঁচ লাখ আর হাতত তুলি দিবা, তারপরে আয় সিদ্ধান্ত লইম তোমার বিয়া করছম তুই আন।
এস I টিউশনি করি এনে মাত্র মাসে তিন মাস আগে টিউশনি করি, এক টিউশনি খাই দেয় এনে আজার আমি টিয়া পাই। এখন আই তোমার দুইটা কেন দিম?
পাঁচ বছর আগে যাতে তুই আনলে ফেম করছ, হ্যাঁ তো তুই চিন্তা ন করো যে হাতির নান বেড়িবার গারুতে যাই জাফাই ফরিদ এই বেড়ি যাই বরণ পোষণ দিতে জন্য চিন্তা না করো। আজ এত বছর পর আয়ের হতে আয় হায় রে রে হায় টিয়া বাসে রে
এস তোমার যত যত আই তোমার প্রথম প্রেমত পড়ছি, তুমি কিন্তু তেলাটা মিক্কা ছিলা, তোমার আই কি না হাবাই হসাই ভালো ভালো রেস্টুরেন্টের লই যাই বিছে বাজালতে খাবাই তুমি রে আর কি বিছে বাজা
কি বাজা ও দুয়া আগিয়া সই বিসি বাজা হাবাই দিন ধোড়া দে
কি আই যেকিন যেকিন হাবাই দেখিন লেহিলা কি হতে পরোটা দি হাবাই, হতে বিছে বাজা হাবাই, তারপর হতে হন রেস্টুরেন্টত লই গই, কিন্তু বেকিন টিউশনের টিয়া দিয়ে হাবাই।
আর কলত দুঃখ আছে দে, আর আর কলত দুঃখ আছে দে, তোর নাম বেড়া আর কলত জুটতে দে, নইলে বেড়া সাগই হত বেড়া লাইন দিচ্ছে
চা ভালোবাসিবার সময় এই হতানো আছিল, তুই আপনার এখন কিল্লে শরীরের সুযোগ তো আর আমি কিন্তু বালা করে বুঝি, হয়তো মনে মনে তুই আর কোন একটু আর হল্লা।
হত শরীর সুযোগ তুই দে, আই শুধু হই দে পাঁচ লাখ তুই যেতে হর আয় তুই বিয়া করছম, আ হইম দে আ হই দে ঠিক আছে তুই বিয়া করবি, তো তুই বিয়া করিবার আগত দিয়ে পাঁচ লাখ কোটি আর তো জমা দে, ইয়ান হই দে আই শরীর শরীরের কথা হই দে।
সা ডাক্তার হয়ে দে আর যে হনভাবে গো মোটা মিক্কে মেয়ে বিয়ে করি পেলাই। সা আর দাগা হাসি তুই আসস, তোরা ছাড়া আই হনো মিক্কে আর মেয়ে ফনো দেখিস, অন্তত পক্ষে তুই আই বাঁচি ফেললে হইলে তুই আরে বিয়া করছ না, তুই আনা পরে দিম দেরি।
না না বাইকা কালা না হয় আর বাপে আম মারে কাবিন না মদম বাইকা রাখকে তো নাই ওদের এনে আর শিক্ষক গিয়ে
ও মা রে, তুই কাবিন হদু লাগবি দেখ নুড়ি কি তিরিশ লাখ মানে কি হাগসের টিয়া নাকি হাতল পাতা?
কিয়া তিরিশ লাখ কি কি আবার হাটল পাতা কোয়া ফুজে টিয়া তুই বিয়া করবি, তুই কামিনে দিবি, তুই কি আর সারা দিবি না?
তো টিয়া কিয়া তুই ভালোবাসি বিয়ে করলে কাবিনের হঠাৎ বলে যাবি বলে হয়েছে না?
ভালোবাসার জায়গাত ভালোবাসা, কাবিনের জায়গাত কাবিন, কাবিন লইরে হনে স্যাক্রিফাইস নাই।
না কিন্তু তুই আর ওরে আর থরা সারা বাঁধো না, আর থরা সারা বাঁধো না না উন তোরা এগিন মনে করে হন সময় জঙ্গলের ভিতর লেগে নি হসাই।
সারেন নে সারেন নে তুই জঙ্গলের ভিতর লইয়ে নিজের আর আনলে পারবি না, এনে একটু আসার মাধ্যম দে মাথা এঙ্গুরি মাধ্যম দে মাথা ফেটে ভিতর ঢুকে ফেলাই।
আচ্ছা ফাহিমনি ফারকত মিদি ফেম করতে যায় হতজন হত মিক্কা আপ দেয়, এই সে ভাই হন মিক্কা আপ দিয়ে যে তোরে কি আসিল দিন গিন
তুই তো আত হাসান দিবার লাই। হ্যাঁ তুই দিসাতি আত একটা করে দিসাতি তোর আত হড় যায় তুই হড় যাইতে তারপর সাথে
এসা আই এখন আপ দি দেখাই তোরা হন্নান দি দিম, তবে তুই যদি মানিলে তারস আর আপ দিয়াইয়েন আই
আতিয়ান বাগিয়ে রে বাগিয়ে আর কুদু ঢুকা দিম দিরি জিয়ান দিবিয়া।
না না আই আগে হন জায়গা তাপ দি তুই চাস না, এসা আই তোর মাথা তাপ দি হইদি দেখিস না, আই তোর মাথা তাপ দি হইদি আই তোর সারা বাইসতাম না, আই অন্ততকে বাঁচি ফেললে হইলে তুই আরে বিয়ে কর।
আ হত হই যে তুই আর সারা বাসর আয় তো হতে তুই আর সারা মরে যাওয়ার গই, তো মরে যেতে যাওয়ার গই তিরিশ লাখ টাকা কামিন দিবি, পাঁচ লাখ টাকা ক্যাশ আনি আর তো লাহিবি, তারপর চিন্তা করছিলাম তোর বিয়া করা যায় কিনা।
ও টাকাত বাদ জিতলে আই ন টাকাত এসা
চাই এন ক্যাশ থাকলে টিয়া দি যাবি দে না।
তুই মনত লাহিস, তরে না পাইলে আমি এই দুনিয়া তামা তামা বানিয়ে ফেললাম। আই তোলাই পাঁচ লাখ টিয়া ব্যবস্থা করছম।
ওই যা ব্যবস্থা করছো।
দশ না
কেল্লা এত খারাপ সময় নয়, এই যে দৌড়ে দৌড়ে বেড়া লাগবো।
আচ্ছা লাখ নকা হরে মাথার লাহিস কিন্তু।
এই মা হরিতে সরিও না দরকার জীবন তো এই পরিমাণ জ্বালাত দিতে আরে।
দোস্ত,
হ্যাঁ
আর এলাকার ওই রানা সাহেব আছে দে,
ওই চিনি তো রানা সাহেব।
রানা সাহেবের বোনের ওরা বহু চেষ্টা করছি, আমি বিয়ের সাথে করছি, প্রস্তাব ফাটাইলাম। এখন ও কি হয় জানোস না, ওর এক কথা এক জবান, এলাকা ভিত্তিক এলাকা ভিত্তিক কেন কট গজ্জি দে, কি আর মাইয়া দিত না, মানে ওর বনিবার কি আর দিত না।
হুম মার মারে মা তুই কি হস?
হ্যাঁ
আই হয় একবার চাইলাম তো গুড়ে গাড়াই রে আরো নদের মাই ভেবে রে জিতে বিয়ে হরিতে পারিব ইটা ফাঁস কোয়াল।
সান ফোয়াল দিই ওই ঠিক আছে, ফাঁস ফোয়াল দিই ও ঠিক আছে, কিন্তু ওরও কি করে বিয়ে করন যায়,
হ্যাঁ এরকম চেষ্টা হর তুই যে ঘুরে গাড়া হন মতন বিয়ে হরণ যায় কিনা।
তাবিজ তোমার করন যাবে না হন।
হ্যাঁ তাবিজ তোমার তাবিজ তোমার তুই বিশ্বাস করছ নাকি?
হ্যাঁ বিশ্বাস করে মানছে তো করো বাড়া ঘরে।
এটা ফাঁস কোয়াল বাড়া কোটি কোটি টিয়া, এই টিয়া রাইব হরে
আর হতো যে রানা সাহেবের যেহনো কারণে যেহনো কৌশলে যদি রাজি করে
ভাই ইন্দি যাবার ফত আছে না?
ফত আছে ওয়া তুই হন ওয়া হতো রাস্তা লাগবে দে।
আমি বোধ এখন হাজে গেলাম না, ইন্দি যাইতে যাইতাম সালাম দে ফত বাইরে বেলাই
হ্যাঁ
হরে দেবেন দেন মূলত
মূলত যাইম দে গরত মিদি আসি বোধ ওনারা এতক্ষণ কোটি টিয়া চিন্তা করতে লাগবেন পারলা।
নাই।
অনার বাড়ি হরে।
আর আবার আজি ফারা আজি ফারা আমার নাম জুনু জুনু
তোর নাম কি? জুনু। ও আচ্ছা আজি ফারা জুনু হার।
আয় জসিমার ভাই জসিমার ভাই হ দে।
ও আচ্ছা জসিম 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 চিনি তো।
ও ইয়া কট জসিম
ওনারা কি দিলে হাম মনে
কি দিলে হে মারাই ফারার ওয়া ওই তো আর করেন দি তার করেন দি।
না না
না টিয়া টোর লেনদেন হতো হয়তো আর তো কিছু টিয়া টোর দরকার আছিল তো।
না না আর গো অন্য বিজনেসের হতা হই দি, মানে রানা সাহেব আছে তার এলাকার রানা সাহেব, এবার লোকে বিজনেস করতাম সাইড দি।
ভাই বিজনেস রানা সাহেব ভাই আর তো খুব টিয়ার দরকার এখন, আর বেশি হইলেও টিয়ার দরকার।
আয়া
ওনারা লো আর বিজনেসত লাহ না।
না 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 বিজনেস না আর না হরিত ঘটনা হইতে রানা সাহেবের বোন আছে, এই বিয়ে দি ফেলিব তো।
জি আইসে ভাই ভাই হ না ভাই
না না ভাই ঘটনা ঘটনা
না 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 মিছা কথা তুই বেড়া আসলে হন মানুষ
ভাই ভাই ওন ভাই আয় বিয়ের বয়স চলে, আরো বাড়িত মিদ্দি আরো বাড়িত মিদ্দি আর লেখান শত্রু বেশি তো মানে বিয়ে করে মশা ন
না। আয় কি হর তোমার দিত না তো ভাইয়া, তোমার বডি কাটামো গিয়া না তো, মানে বডির গিয়া তিয়া ঠিক না, বাস ঠিক না।
কেয়া দাম নাই, ভালো মানুষের দাম নাই। সন ওনারা আল্লাহ তুমি পাইবেন এখন বিয়ে যদি আল্লাহর ঘর ভাঙি হুম
আচ্ছা আর দইন ফারার দইন ফারার সকিনের মাই যোগ্য আছে, এক চোখ আন্দানে আর চোখ আছে, মাথা চুলো হন তোর তো মনে করো সাবান তেল লেকিন কিছু লাগতো না।
মাথা চুল হম মানে আর চুল দি কি এনে আলাদ দিতাম না চুল।
এই ফাইলে ভারত তবে ইবে করতে হবে বিয়ে, এটা মে জামাই টুয়ার অথচ
ভাইয়া অনার ভদ্র ভদ্র ফ্যামিলি দেখা যার অন যদি আর একখানা দেখাই দন মানুষ সরে আমি বেশি খুশি হইম।
উনো
মারে মা, আর বয়স চলতে পঁয়ত্রিশ প্রায় চল্লিশের হাসাহাসি, আর নিজে বিয়ে করিত না পারি ভাই, কেন দেখা দিতাম?
বাহার একখানা করে বন্ধ কর, দেখাই দিতারি তুমি কিন্তু লাল লাল হয়ে যাবে কই, মানে তোমার হওয়ালে সান সান হওয়ালে যাবে কই, তোমার তো টিয়া পয়সা ধন সম্পত্তি অনেক কিছু অভাব হইতো না।
জি আচ্ছা
তবে আর হতার রাজ
ভাইয়া তবে যদি যদি তোর পাঁচ ছ মেয়ে ফতা হয় আমি একলা পাঁচশো করছুম, তারপরে আর
আরে অজ্ঞ দেখি রে সন্দেহ আছে ভাই, তোর টুটিং গেছে ছোট।
আচ্ছা মনে ইতের মাইয়া আর বিয়ে করা দিবে লাই ফতিবে দেখাই দিতারি, ইতের মাইয়া যদি তুমি বিয়ে করিতে তুই আর লেখানা ব্যবসার লেনদেন করো,
জি আচ্ছা আচ্ছা ওনারা যা পাইম তার অর্ধেক ওনারা দিই মাই হতাই।
মনে করো মনে করো সম্পত্তি মনে করি তুমি দুনো দুনো তো সম্পত্তি অভাব নাই, মাইবেন না মনে করে যদি যে দুধ দেয় এত মনে করো আর আর ফিফটি পার্সেন্ট বাদ দি ফেলাম পড়ব সম্পত্তি টিয়া ব্যবসা বাণিজ্য যারা যারা আছে মাইবেন নাবে
আচ্ছা আচ্ছা জি না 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 আইতে চলতে দালাল দালাল হলে আড়ানো যা সমস্যা নাই, তোমার দালালি দিম কারণ তুই
না দালালি ন দালালি আহিলে গুণ দালালি ন, তুই আর পার্টনারশিপ মানে ব্যবসা করলে যে অর্ধ অর্ধ পার্টনারশিপ আছে এলে তুই আর অর্ধ অর্ধ শেয়ার দিলিবি হইলি তুই আর সুন্দরভাবে তোর পরামর্শ দিতে পয়সা।
জি তাহলে ঠিক হলে ঠিক আছে, কারণ আবার বলছো হবে এক লাখ মেয়ে তোমার বউরা আরো দেওয়া পারিব আর এক লাখ তোমার লাহা পারিব, ইল্লে হইলে পারতো নাই।
না না ভাই, শুধু টিয়া পয়সা দিলে হইব, কিছু টিয়া দিয়ে দিও আর লাখ কোটি জন হইতো না বেড়া, এ দু চার পাঁচ হাজার টিয়া দিলে হইব।
হ্যাঁ
আচ্ছা বাড়ি কেন হন্নান দিদে।
বাড়ি ওই সামনে যাই রে একটা
আ হই এইসো ইন্দি ডাইরেক্ট সোজা নাকশিদে যায় আস্তে করে ব্রেক মারিবা ডাইনে ডাইনে দেবে দুগো তাল গাছ, তাল গাছ তো হালকা করে উত্তরমিকে যাই রে দেবে দুগো বট গাছ, বট গাছের একখানা করে ডাইনে আবার একখানা করে সাইড হাইডে গেলে দেবে একখান দোয়ান টিনের, বুঝছো না?
হুম
আব্দুল করিমের সাত দোয়ান হইব, বুঝছো না? এবার পরে মনে করে গেলে রানা সাহেবের দোয়ান, বুঝছো না?
দোয়ান না, রানা সাহেবের বাড়ি।
বাড়ি বাড়ি
হ্যাঁ কিছু না জানাস, এনে উল্টা পাল্টা হতে কি হতা হয়ে ফেলাস। আচ্ছা তুই যে ইতের ঠিকানা দিলি, ইতের দিকে গিয়ে ইতের বিয়ে দিব না জিন্দিগি তো জিন্দিগি দিত না। আচ্ছা কান হামরণ ধরিব ইতার আরা কলে কৌশলে আর তুমি বিয়ে হরম করিব
হতা খারাপ না হস দোস্ত, বিয়ে করলি হয় তুই করবি না হয় আয় করছম, এলাকার জিনিস এলাকার থাইব।
হুম না ফরিয়া কালো যেত এলাকার মালিক এলাকার হুম
এক এক কাজ কর, রাইত অনেক কই কি তুই গরজ যা, আয় আর গরজ যাই, খালি আবার দেখা হবো।
Okay good night.
okay same জায়গা।
আইয়ো ভাই আইয়ো, এনে ঘর বাড়ি তো দেখো আল্লাহ দিলে আর বাড়ি আর বাড়ি ঘর কেন লাগে তোমার তুমি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। জি মুরব্বী আর তুমি বেশা বেশি গম লাগে।
আসলে আরো মুরব্বী ডেলে লাদ আমি মুরব্বী নয়, আমি তোমার ভাই মনে করিবে দাও ভাই না বুঝো।
জি না সমস্যা নেই মুরব্বী, মানে আমি অনেক গান সম্মান করি হতা হইতে গিয়া কি নাম হবে এই যে অনের বোনের বিয়ে দিবেন দে ইয়েন, কিন্তু আই উনিয়ে নাচছি দি আর তুমি খুব পছন্দ হই অনের বোনের, অনের যদি রাজি তা হন তাহলে আই কবুল করছুম, আর তো বড় কিছু লাগতো না।
আরে কিছু লাগিব নলাগিব ইয়ে নহইও কিনলে নলাগিব। আর বোন যে তোমার হাতত তোমার হাতত দিও মাই, তো তোমার কি একবারে না খালি হাতে ফিরে লেব না? আল্লাহর রহমত হাতে ধন সম্পদের কোনো অভাব নাই। এইসব তুমি যদি আর বোনের যদি সহি সালামত যদি চালাও, সুন্দর মতো চালাও, তো যদি উনি দেয় তোমার বিশ সানি জমি I gift করছুম। এবং এর পাশাপাশি এমনি আসতে সময় থদিন দোয়ান দেখো না, এন্ড হলতে এক লাহারে তিরিশ খান দোয়ান হয়ে দাঁড়ো না বুঝো, দোয়ানি ইনো আর বোনের নামে করে দিম।
জি জি জি
আর বোনের মানে তো তোমার, আর তুমি যেহনো সময় বিপদ আপদে টিয়া পয়সা যা লাগে শুধু আর হইবে দেয়, কিন্তু আর হাতে তোমার একখান আবদার ভাই।
জি জি হ্যাঁ।
আরে মা বাপ মোরা বন্যরে অনেকদিন হস্ত নইদু।
না না I হস্ত একবারে নদিয়ম ইয় লাতিয়ে লাতিয়েও দিত না, দিনতো দিত না, হনমিকা হস্ত দিত না। আই অনর বোনের একবারে শুধু সাজাই না চৌকে সাথ সাজাই লেখকে ফান করে লেখকুম দে, অনেক চিন্তা না করছুন।
এই তুমি যদি আর মন খুশি করি তারো তাহলে আমি তোমার একবারে জিয়ান স ইয়ান দিম। এইসব সুরত তুলিতে সুরা হালল আর মা মারা গিয়ে, কিছুদিন পর আর বাবা মারা গিয়ে, আর মা বাপ মারা বন্যরে আমি ফালি তুলি বড় করতে খুব কষ্ট হই ধরতে গেলে এখন আর সন্তানের মতো করে আমি মানুষ করি না বুঝো।
না
আর বোনের কোনোদিন তুমি কষ্ট নদি, তোমার তো বিনিময়ে জিয়ান লাগে আর তুললে যাবে, কোনো অসুবিধা নেই।
না অনারালো তো ভালো মিল আছে, বসজনের বাপ হন মা হন চিনা নজা চেহারা দেখি অনার বইনের না হট্টুল অনার না হট্টুল বড় বড় তো দুজনের না হট্টুল হলো মিল আছে। হ্যাঁ
আচ্ছা ভাই, আর বোনের কিন্তু তুই যদি নিলে একদম সুখে সুখের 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 বন্যা বই যাবে গাড়ি না বুঝো। আর বোন পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া পড়ে এবং মাঝে মাঝে কোরআন শরীফও পড়ে না বুঝো। একদম ফজর নামাজ পড়িয়ে রে একবারে কোরআন তেলাওয়াত করি বুঝে, তোমার ঘরত যদি তোমার মা বাপ তা হয় এটার অন্তর জুড়ে যাইব গো, এইলে ফরদ একবারে মধুর কণ্ঠে।
হবা যে আইলে ফেতনির ফুয়া ন, তারপরে অনযখন আর ভাই হিসেবে আর দিতে চাইতে লাগুন অনার আশা থাকতো যা যা দিবেন অন ইচ্ছে হইলে দিবেন, ইচ্ছে নইলে ন দিবেন, অন শুধু অনার বোনের হাত গান আনলো আনলো মিল করে দিবেন। আমি চেষ্টা করছিলাম দে জনমবর জনম জনম ধরে তোমার বোনের যেন কি আর ঘরত মিদ্দি সাজাইলে হাইত পারি, একবার ফুরত্ব ঘর দেন কি না পরে
না না এতক্ষণ ধরে হঠাৎ জিন হইয়া বাজি তোমার ভালো লাগি দে আর বন্য দিবে লাজি হইলাম, কিন্তু ফেতিনের ডললে কি একখান হইলে ভালো
না। মানে আর বাজি মানুষের তো এত আমার মা বাপ এত মানুষের তো কিছু নচাইব নিয়ত গজল মানে যৌতুক আর কি, অনমনে যৌতুক তৌতুকের হত হয়তো লাগে।
আরে না ই যৌতুক নয়, ই হল উপহার, উপহার তোমার কিছু উপহার দিম দে। আর ভাই তুই আর বোন যখন তোমার দিম, তুই হলে আর ভাই, তা বাইর বাই ন চা হন চাইব আর এদিক কিন অর্থ সম্পদ দিন হন আইব মনে করো। আর বোন বিকে চাই রাই বিয়ে ন করি, আর বোন যদি সহি সালামত তোমার তো তুলি দিতে পারি তাহলে আমি বিয়ে সাথে গড়গু মারলে একখান পরিকল্পনা লই দি। যাক এদিকে হতা না হই বোধক্ষণ হতাবার্তা হইলাম, তুই তৈলি তোমার মা বাবার হতা হই এখানে বিয়ের দিন তারিখ কানটা ঠিক করতে হইবে, আর যেদিন জিয়েন যা দেয়া পরে আই দিবেলে রাজি।
আচ্ছা বদ্দা আয় আজি আইনি আর আবার গো টিউশনি আছে, আই ছোড়া হাড়ো টিউশনিও করি মাঝে মধ্যে গড়ি আর কি হাজার ফাঁকে, তাহলে আজি I I.
ও যাই এখানে চাই চিতি যাই, আর এলাকার মধ্যে সদুন সদর বদর ফুয়াশা আছে, যদি ফটো থনো সমস্যা হয় আর ফোন করবি।
না না ওনার নাম হইলে বলে কুত্তো ডরা, সমস্যা নাই।
না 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 না, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসসালামু আলাইকুম।
বদ্দা তুই আর বিয়ে দিবেলা এত কা ফল হয়ে যেতে লাগবো, আই কি তোর বুঝা হয়ে গিয়ে বেশি
বোঝা নয় বোন, বোঝা নয়। যতক্ষণ পর্যন্ত তুই আয় তোর ফোয়ারা তো তুলে দিন না পারি, তোর শুকিয়ে নাই ন দেখি, অতক্ষণ পর্যন্ত আর অন্তর শান্তি পাইতো না। এত পরিশ্রম, এত অর্থ সম্পদ, আবিযাত্র এই কিনলে করে কি একমাত্র তোরা সুখে তাই বললাই। তুই যদি সুখ নতা হস তাহলে আই আসা সম্পত্তি কিনতে তুই হন চিন্তা না করিস। ফোয়ার একদম সোনার টুকরো ন দহস চুলটুলা বেড় লম্বা ভান্ডারে ভক্ত, যারা ভান্ডারে ভক্ত ইতারা যদি মন না একদম শীতল।
বদ্দা ফোয় না দেখতে ঠিক আছে, কিন্তু এখানে যাচাই বাছাই করিলে ভালাই তো বোঝন আছে যে এখন বহুত দুঃখাবাস, তো এখানে যাচাই বাছাই করিলে ইয়ান কাম ভালোই তো আরি।
ও মারে মা, অবন তুই দিন চিন্তা করার নকরবো। আমি মনে করি গেলাম তুই আজ ছোট তাই গিয়েছিস দিদি না, তুই তো বহুত বুদ্ধি হয়ে যাই চল আকার দুয়া বাদ দেয় এই ব্যাপার তুই তো হন চিন্তা করার পড়তো না। চল। আল্লাহ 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 আল্লাহ।
হ্যাঁ
আমা একখানা বাইরও না তাড়াতাড়ি।
কি ফুল
তো তো তুই কি তেলে কোথায় করবো তোর?
হবাজি না হ, গড়ের হামের অভাব আছে না।
আমা আ চলো আরা যাই
আরা যাই গো মানে আরা হরে যেতাম,
এড়া এড়া থাকতাম না।
ওটা ফলে গেছ না হনো তোর বদ দিন না গরিবে ফেলাই আয় আই তোর লজার গিদি হাই না হাই না তো গরিয়ে না পড়িতা ইত্যাদি।
আমা এক লাখ টাকা পাই দি।
ও মা রে, এক লাখ দূর ওরা এক লাখ টিয়া হনো টিয়া হলনি,
আমা তুই আর ব্যবস্থা আরো করে যাচ্ছি তো।
টিয়ার ব্যবস্থা আরো আছে তাইলে। তাইলে ফুট হ্যাঁ তুই বুঝি না পারলাম দে এত টিয়া তুই হতো না আনিবি আর এক লাখ টিয়া তুই হতো না নিস
আমা তুই তো না জানো ওই ফুরবাড়ির ফুরবাড়ির রানা সাপ আছে দে, ইবের ইবের বলো বইন আছে।
না। হ্যাঁ রানা সাহেব আচ্ছা
এখন হদ্দে বইনের বিয়ে দিলে ইবেরে জামাই হিসেবে ইতেরে দুন দুন সম্পত্তি বিশখানি জমি দিব, ইতর দোয়ান যেগিন আছে ইন লেহি দিব, তারপর সয় সম্পত্তির অর্ধেক মালিকানা করে দিব, আর ব্যাংক অ্যাকাউন্ট যেগিন আছে অর্ধেকের অর্ধেক হান নামে করে দিব। আর অমা অমা যে হত হইয়ে হদ্দে তুই চাইলে আর করে গদ জামাই হিসেবে তাই যেতে পারো।
তোর ফুট ব্যাগ হতার পছন্দ কিন্তু গছ জামাই তাহন ইয়ান মোড়ও পছন্দ ন। আচ্ছা যাক, গছ জামাই তাহিলে তাহিবি অসুবিধা নেই, কিন্তু ইতারা দে ইতারা মাইফ গল্লায় একটা জিনিস দিব, ইতারার মাইফর কি কোনো সমস্যা আছে নাকি?
সমস্যা সমস্যা বলতে মেয়ে পাইবে তো নাইজো জ্ঞান উড়ে
দূর ওরা বিয়াদব কি।
না না দাঁত নো উড়াইছো বালা করে, মানে দাঁত নো উড়াইছো আত্ম লাদে ন দাঁতে এই গুরু মেয়ে ফাইবের আর হাসে বিয়ে দিয়ে ফেলতে সব দে। আর কি হইও মামা বডি টডি আনবর ইয়া না আল্লাহ মোটামুটি ম্যাচিং আছে আত্মন লাদ দে ওই আল্লাহ হাত হাত মিলে গিয়ে তো হ্যাঁ কেসিং এ কেসিং এ হ্যাঁ না ফল্লার এবার তুমি বেশি ভালো লাগে দে।
আচ্ছা অসুবিধা নাই, তুই এক কাম করিস, তুই তাহলে গছ জামাই তাহি দিলে তাহিলে তাহি যাবি তুই, বুঝছিস না? কিন্তু টিয়া পয়সা ব্যাগ ফাঁসার আলরেডি করে ফেলাবি, মনে করবি তুই আর রাই গিয়ে টিয়া এটা বিল্ডিং তুলি ফেলাইম, বিল্ডিং তুলি পাঁচ দশতলা তুলি এটা বাড়া দি ফেলাইম।
আমা শুনো না ফললে ফললে সাথে আমি বিয়ে করিবার চেষ্টা করি, আর বিয়ে করানোর পর পর আই তোরে আই তোরে ইতি বড় ভাইলে বিয়ে দি দিম। কি
ইবি কি
তুই তুই টিয়া লইবে আই বিয়ে করিলে
আই তোর মা তো বিয়া দাও আই তোর মা
আমার তুই আর জুতা কামাইলে
ও ও ও ফল ও দিলে ই বই দে আর ফুতারা হইব দে তোর ওই তো হনরকম করে আই চেষ্টা করি চাইতাম মা ফু তোমার তাই বেলাই ফুতারা আমি মা ফুয়ার বয়সী না নড়া
ইয়ে ঠিক কই আমা আইন দে আই চিন্তা ন করি তো আমি মনে করছি এক ঘরত মধ্যে দুজন বিয়ে দিয়া যা ইতে লাইও চাইলাম তোর চাইলাম না না ঠিক আছে ফুতারা তো তারা তার বিয়ে বইতে পারতে না যাই হোক আমা তাহলে ওনো আই যা টিয়া সম্পত্তি পাই মোটামুটি তোমার আর্ধক দি যাইম আর আর্ধক আই এর বইবা হাইম বুঝছো না।
না। হ্যাঁ হ্যাঁ তুই তো অর্ধেক কিলা এড়ে বইবে সম্পরত দেবেড়া তুই যেকিন দিব তুই ব্যাগ কিন এড়ে আনি গল্লা দিবি আর ইতারা তুই হাবি দি তুই কিন হমাবি নি।
আমা তুমি বাজি বাংলা ফিল্মের ফজাতে হতো তাতে এগুলো ডেকে আচরণ করতে কারণ কি জানো না মা হাই এর পুত্র একবার ঢুকিত পারলেন ইতারা শুই শুই হাই
এইসা ব্যাগ কিন এড়ে ফাঁসার করে দিবি ওরা তুই তা কিছু হাইতে মনে হলে ইতারা রে সুই সুই হাবি ইতারা তুই হাবি এড়ে কিলাই তোর হানত তুই হাবি
না মা তোমার বহুত শুই হাই ফেললি আই আর তোমার না হাইম এখন হাইম দি তারারে কারণ তোমার দিন শেষ তুমি শুধু আনি আনি দিয়াম তুই ঢুকাইবা বুঝছো না।
ও হুম হ্যাঁ গলাই
আমা বহুত দিন বাদ টাত না হাবা আরে
ও ফুত তোরলা গরম গরম ভাত লাইন দি চল আম্মু কুলর লইলে না তোর বাদ দোয়া হাবা।
আমা চলো আর দুজন বাদ পাই বইয়ে না আমার তুই আরে বিয়ে দি বেলাই বেইতার লাই
খান্দর কাপড় তোরে বিয়ে দিলে আত্মে হান্দানি আউদ।
আমা তুই আরে বিয়ে দেওয়ার পরে তুই আল্লাহ যাবা আর তো বেশি চিন্তা লার।
হ্যাঁ পুতাই বাদ দুয়া হাইলাম পুতাই।
এসো আজ আজ মা দিন হাইলে বাপর দিন করতে করতে আর সম্পর্ক তিন বছর গিয়ে তুই তো তোমার বিয়ার হন খবর নাই তোমার গা তুই আসো তেরত ফারি ফেজে ফান আলগাল গই এরা
আলগানা তো মূল তো টিয়া টিয়া তো ব্যাগ কিছু হয়ে যাবে কই টিয়া ব্যবস্থা করো না।
টিয়া কি টিয়া তোমার কি টিয়া দিলাম আমার ডিম বেচা টিয়া জমা জমা সত্তর হাজার টিয়া দিই আর বাপর ব্যবসার টিয়া দিই তোমারে তারপরে জুনামিয়ার তো তো সহজ সরল বেচারা যা হয় তা দেয় উন পর্যন্ত আনি তোমার হাবা দি তো যদি তুই আল্লাহ উল্টো উল্টো হতো হ।
আজকাল জবনাথ সত্তর আশি হাজার টাকা দিয়ে কোনো ব্যবসা হয় নাকি? লাইবতে দুই চার পাঁচ লাখ টিয়া একখান দোকান অ্যাডভান্স দিতে গেলে তো দশ লাখ টাকা টুয়া, তুই অন্তত পক্ষে দশ লাখ কোটি ব্যবস্থা হর।
আর হতো দশ লাখ টিয়া দিও মাই কি কি রে তুই
তুমি আই সারাম সারিমিকে টুয়াইটা এনে তোর না ফাইদি তুই আর কিতে লাগবো দে চলো তুই আমি আই
কিলে তোর দে টিয়া কেলা
আরে তুই একলা মানে চলো না আই তোর
টিয়া লাদে না না তুই টিয়া না তুই
তুই তত্তন লার মানে তুই হন আবার তত্তন কালার টিয়া তুই হনলে
ও ভাই তোরা সেরা সেরা লার
হ্যাঁ।
হ আই তোরা চিনে চিনালার।
তোরা হন জায়গা জানি দেখি আই হন জায়গা জানি
আচ্ছা ভাই এদিকে ন হত কিস্ত নকরিস, আরা প্রাইভেট হত হইম ইতুন সরি হনমকে যাবি যা।
প্রাইভেট হতে হবে মানে?
চলো আমি তুই আর ব্যবস্থা করছি, তোরে বিয়া করছি ভাই, তোর হাত দরকার।
এবার হলো হনা যাই তোমার বিয়া করছো মিয়ান।
ইতি ইতি কি হয়েছে সাথ দে?
এই তো হন, এই তো তোরা কি ভালোবাসে নাকি?
ও
হো মারে মা, ও ভাই তুই এতক্ষণ বাদে জানিস পারছিস না? আচ্ছা তুই জানিস পারছিস ভালোই, তোর সাক্ষী হিসেবে লাইব কাজে অফিসত মিদ্দি।
না না ভাই তুই যাবি যা, আর ভালোবাসা থানা হইলে নতি এস।
কি কি হ্যাঁ ফাহিম তুই হ তোর তুই আরো ভালোবাসিস নাই তোরা ভালোবাস।
না হ্যাঁ ভালোবাসি তোর টিয়ার ভালোবাসি, তোর কিছু টিয়া ফাইলে আনিয়ের বাহারও দিতাম।
হামস তোর এত বড় সাহস, হাই না হাই টিয়া বেকুন তোরা আননি আর তুই তো দান বাক্স দিস দে।
আচ্ছা অবাই তুই টিয়া আইনুস দিগি হড়ে
কে পেতে নির্ভয়া তোর লানি টিয়া গিন তোর মারো উরি লানি দি
তুই খাল্লাই নুস দে। একবার হান ফাট্টি বেড়া দিই দড়ি রে তোরে টিয়া আইনুস টিয়া কিন দে।
হালে তোরে কি স্বপ্ন দেখতে যে টিয়া তোরে দিতাম হ্যাঁ ইতিরে দেখো না, ইতিরে মেলা মাধ্যম ডাইরেক্ট তোর গাত নিদি আই.
স্বপ্নত মানি? স্বপ্নত মানি ও মা আর ভালোবাসা রে মেলা দিবি তুই আর সামনে আয় চাই কুম এলে কেউ নাকি?
ইতি তোর ভালোবাসা দে, ইতি তো আরো ভালোবাসা।
ও হ্যাঁ রে কিন্তু স্বপ্ন দেখছিস দে তো।
আয় তোর ভালোবাসা ইতে আর ভালোবাসা।
ও আসা না আসলে আসলে কি জানাস না, সুজালত গিন উড়ে তোর মতো ভালোবাসার আর তুই কিরা করে জানাস না, তেল দি মালিশ করে আনে বকর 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 বকর।
হুম কি হবে
ও লাখ আর সামনে আর প্রেমিকার গাছ এক ফোড়া ফুলের টোকা পর্যন্ত দিতে না।
না ঠিক কইছি, তোর ফুলের টিকা নদী গো হত দিয়া হরিব জায়গা।
এই তুই কি হদ তুই আর সামনে আর প্রেমিকারে তুই
ও বাপ ও বাপ
যে কিন্তু ভালো ইয়ে নতলি তোর আজ এড়ে মার ফেলতে মাই
দূর মারার কে সাইয়ের বই থেকে মারতে।
কি মার্ডার কেস হদ আফসারাফ মানুষকে মারিলে ফেলানি।
এই এই
ও মা ও মা ও মা ও মা।
বাহার বাহার ইয়ে
তার পিছু দিয়ে বাইর করতে চাইয়ে আই তোর মাথা দিয়ে বাইর করছি দি।
বাহার বাহার
টেম্পদা আর বোন বিয়ে হতাবার্তা কি ন বুঝো, তোমার ইয়ে এই ব্যাপারে আলাপ করে বলে ডাকি দি।
হ্যাঁ সাই
সারা
কি রে ইবা হন ও কে গুড়ো চাই তোমার এন্না আর সাথে কিনতে লাগি দে চাই কে গুড়ো না ওয়া
বদ্দা এটা আর জোর করে নিজের করতে আর সর্বনাশ করতে চাবে।
কি জুনো মিয়া, তোমার নাম জুনো মিয়া না?
ও
জিয়ার নাম জুনা মিয়া।
তোমার লাই ফুয়াই বেল আর বোন রোশনির বিয়ে ঠিক করে গেলাম দে।
ইবেল
হ্যাঁ বদ্দা
এই এই কেনা বিকে ফুয়াই বললো
এবে কেডা নয় ফুয়াইবে ফানজাবে টানজাবে ফুরিয়ে আর করে যাইছিল দে আমি ফরহজগার মিক্কা মনে করি গেলাম আহাই দার মা বাপ মরা বন্য যদি আই তুলি দিতারি তাহলে তোমার তার বারবার বিয়ে করিবার লাগবে আর ইয়া করা হয়তো বন্যর বিয়ে দিবার তাহলে আমি বিয়ে করব। এই ফোর তাই বহুত টিয়া পয়সা দি এবং এই ফোর লেন আর বহুত স্বপ্ন আছিল ইতার আজ জায়গা সম্পত্তি তো লেহি দিবার মতো আমি পরিকল্পনা বেগিং করি লাগি। এই ফোর যে আল্লাহ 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 তুই ইজ্জত আল্লাহর ইজ্জত দিও আল্লাহ।
আচ্ছা এখন ইজ্জত যখন তোর কিনা আল্লাহ তোরে দিয়ে আর ইজ্জত আর যাইতে দাও।
চুপ বেয়াদব ফতুন, তোর হত বড় সাহস, তোর হত বড় কলজে, তুই আর আর এলাকা থাই রল দি তুই এলে বদমাশি করত দে এলে আর ফারাইলে মাইব অবন আল্লাহ আসলে তুই মনত কষ্ট নইল, তুই এখন হন চিন্তা না করছু, তুই যেহেতু আর হাতত ফরকিতে এটা আর তোর আর বাঁচিতে না।
গিয়া কি
টেম্পদা ইতার অল দিয়ে থানার দিবার ব্যবস্থা করো।
বদনা আর একটা হতাও না, আমি কিন্তু ইতিরে ভালোবাসতাম, তোমার হাসে ইতির হতাই আমি যাই গে দে তোমার হাসে আল্লাহ।
এত হতো না জানি ইতি মার্ডার করে এসেছে রে, ইতারে তাড়াতাড়ি তোমার পুলিশের পুলিশের হাতে তুলি দাও তাড়াতাড়ি।
কি
মার্ডারি মার্ডারি হদ।
কি আঙ্কেল আঙ্কেল।
টেম্পদা টেম্পদা ইতারে থানাত ফাটাই দাও আর তোরে আল্লাহ আর অল দি আয় নিশ্চয় হন আর পর পুরুষে একখান বালা হাম করগি এতালে তোরা আর সামনে ফেলাই দে, নইলে তো আর বোন দিলি আর বোন তো তোর দিয়ে রে আমি বড় জীবনে একদম বড় ভুল করতাম।
হ্যাঁ।
যা ইতার অল দি থানার দিবার ব্যবস্থা করো। অবন তুমি হন চিন্তা না করবো, তোমার দরকার হলে বিয়ে শাদি দিয়া ফেললে বালাকে ফুয়া সাদি ছাইয়ে রে আর টিয়া পয়সা খরচ করি তোমার আমি বিয়ে দিম। তোমার বাড়ি হন্নান দিদে
এলাকায় নাই নসিনি।
এলাকায় নসি না। আচ্ছা ঠিক আছে, তুমি হন চিন্তা না করবো, আইও আনলো গায়ে তোমার বাড়িতে পৌঁছা দিবার ব্যবস্থা করি।